ফখরুল সাহেব বলেছেন মৌলবীদের কোনোদিন ক্ষমতা আসে নাই আশা সম্ভাবনা নাই আমি ফখরুল সাহেবকে বলবো আপনি মৌলবী হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান কে মৌলবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না বেরব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামী মূল্যবাদকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কোনো কোনো রাজনীতি করতে পারে পারবে না ইনশাআল্লাহ কাজে আপনি স্বপ্ন দেখাচ্ছেন মৌলবাদীর ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীন আদিবাদী মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ আমাদের বাংলাদেশ সাথে বৈষম্য বিরোধী বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মরক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে ছেলে তাতি কামার মজদুর যে সমস্ত ব্যক্তি যেখানে যেভাবে শ্রম দেয় না কেন প্রত্যেকের অধিকার বর্তমানে বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বর্তমানে বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে নেতর তামার ঋষি এবং তাকিদের অধিকার এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এখানে ভেদাভাই থাকবে না এখানে থাকবে না সে হাসিনার পুত্রকে সেই পদ্মা দিদি দেখতে গিয়ে দেড় ঘন্টার রাস্তা জ্যাম করার ইতিহাস বাংলাদেশ দেখতে চায় না এখানে কোন প্রাইম মিনিস্টারের জন্য কোন মন্ত্রের জন্য বর্তমান উপদেষ্টা প্রদানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ চাই না এখানে কে উপদেষ্টা কে প্রাইম মিনিস্টার কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সবার অধিকার সমান না আমরা দেখতে চাই না বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গায়ের মধ্যে বাচ্চা প্রসাদ করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই বাংলাদেশ যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে ফেরি বন্ধ থাকবে আর সেই রোগী ওপারে ফেরি অভাবে ধুকে দেবে মরবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা নিবে আর আমাদের দেশের গরিবরা ধুকে দুকে চিকিৎসার অভাবে মারা যাবে সেই বাংলাদেশ দেখতে চাই না আমি দেখতে চাই সেই বাংলাদেশ কেউ থাকবে দশ তালায় কেউ থাকবে নিস্তালয় না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোস খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না খাবো সবাই একত্রিত হয়ে খাবো শান্তি সুখ করবো

হটকানি ওলামাই কালামের সাথে আপনাদের যে মত্য আছে বসে সমাধান করেন চমৎকার চমৎকার সুযোগ সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ না থাকলে সামরিক বিল থাকে না দিন বিষদে আপনাদের চরম বুঝতে ছিল এক সাথে আন্দোলন সংগ্রাম করেছেন আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোন অনৈতিক কোন অনৈতিক কোন দেখানো কোন ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী যে ঐক্য হবে আর কোনদিন ভাঙবে না ফাটো হবে না এর আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোন রকমের বুঝিয়ে সরিয়ে বর্তমান নির্বাচনের এই তরি পাড়ি দিবেন এটা আমাদের দেওয়া সম্ভব না আপনার আসুন বসুন যে মতনত্ব আছে সেই মতনত্ব গুলি মিটিয়ে ঐক্যবদ্ধ হব যে ঐক্যবাদ ভাঙতে পারবে না কেউ চুটতে পারবে না এই আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র হবে আসুন আমরা সম্মিলিতভাবে ইসলামকে বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠিত হলি সমস্ত জাতি সমস্ত ধর্ম নিরাপদ থাকবে এবং সালিমুল্লাহ যে সলিমুল্লাহ নবা সালিমুল্লাহ ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছে সেই নবাব সালিমুল্লাহ জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী ইউনিভার্সিটি প্রতিষ্ঠা হবে না পালন হবে না তা আমরা চাই না এখান থেকে বৈষম্য দূর করতে হবে সব জায়গায় যে ধর্মের লোক যে গোষ্ঠ খায় অনেক জায়গায় দেখা যায় গরুর গোষ্ঠ খাইতে দেওয়া হয় না এটা বৈষম্য যেখানে গরুর গোছ খেতে পারবে খেতে দেন আপনি যা ইচ্ছা কাঁচেমের গোছ খান কোনো সমস্যা নেই কিন্তু খবরদার কেউ কাউকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই আমরা সমৃদ্ধভাবে দেশটাকে গড়ব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সমৃদ্ধভাবে দেশ গড়ার তৌফিক দান করেন আসসালাম আলীক রহম